আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী মাহমুদ, officer in charge Kulaura থানা। আমি বলবো, আজকেই প্রথম নতুন বাংলাদেশের নিমিত্তে কুলাউড়া থানা পুলিশ পূর্বে কি ঘটছে না ঘটছে, আমি আজকে থেকে কথা দিচ্ছি, পূর্ব কুলাউড়া থানা পুলিশ বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যেই নির্দেশনা, যেই ইয়েগুলো আছে, উনি যেই কাজ করছে এবং এটা ডক্টর ইউনূস স্যারের পক্ষে ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার যে আমাদের অনেকগুলো নির্দেশনা দিয়েছে আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে, এই নির্দেশনা অনুসারে আমি আপনাদেরকে এটুকু কথা বলতে পারি যে কুলাউড়া থানা সরকারের নির্দেশ মোতাবেক একেবারে 100% সৎ নিষ্ঠাভাবে কাজ করবে। এবং আরেকটু কথা বলা হয়েছে যে কিছু কিছু অফিসার, এটা আমি আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে নেব, আমি আস্তে আস্তে সংশোধন করার চেষ্টা করব, না হয় আমি অন্যদিকে বদলি করে দেবো। আর দ্বিতীয় একটা কথা, আমি আপনাদের পূর্বে যে কি ঘটেছে, কি ঘটেছে, আমরা চাকরি করেছি, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, অনেক সময় প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা নিম্ন পদস্থ কর্মচারী, আমাদের যে সরকারের নির্দেশনা অনুসারে অনেক সময় অনেক ভুলক্রমে কাজ হয়ে গেছে। যদি আমি আমার বলবো, আমার কোনো অফিসারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে কোনো ভুল হয়ে থাকে, আজকের পূর্বে যে ঘটছে এটা আপনারা ক্ষমা সুন্দর দেখবেন। এবং আজকের থেকে নতুন কুলাউড়া থানা দেখবেন আপনারা, কুলাউড়া থানাকে আমি আপনাদেরকে এটুকু কথা আশ্বস্ত করতে পারি, কালকে থেকে আমরা অফিসার ফোর্স সকলে মাঠে নামবে। এবং আমার সবচেয়ে আরও ধন্যবাদ জানাই আমি এই কুলাউড়ার এই দুর্যোগ মুহূর্তের সময় আমাদের যে সেনাবাহিনী আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, যে আনসার ভিডিপি বাহিনী আমাকে সাপোর্ট দিচ্ছে, এবং আপনারা যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, আমি আপনাদের কিছু লোকের নাম না বললে হয় না, যেমন আমাদের সভাপতি সজল ভাই, আকরুদ্দিন ভাই, বাবলু ভাই সহ অনেকেই, অনেকেই মাঠে এসে আমাদের সামনে দিয়েছেন। আমি চেষ্টা করছি, আমি অফিসার ফোর্সকে সেভ করতে গিয়ে আমি সবার আগে ছিলাম, এটা আমি আপনারা দেখছেন। আমি বলছি, আমি যতক্ষণ রক্তবিন্দু থাকবে তোমরা কোনো আক্রমণ করবে না। অনেকে পিছন দিয়ে উস্কানি দিচ্ছে, গুলি করেন, অনেকে ফোন করে বলছে গুলি করেন, আপনাদের মাইরা ফেলবে। আমি বলছি আমার লাশটা ততক্ষণ না পড়বে তোমরা একটা গুলি করবে না। আমি এইটুকু আপনাদের, এই এটাই করছি। আশপাশে অনেক জায়গায় শুনছেন গুলি হয়েছে, আপনার ক্যাজুয়ালিটি হয়েছে, ইয়ে হয়েছে। আমি এইটুকু নিশ্চয়তা দিচ্ছি যে কুলাউড়া একটা কিন্তু রক্তপাত করতে দেই নাই, এবং এই গত এতে দেই নাই, ভবিষ্যতে হবে না। এবং আপনারা 100% ইয়ে থাকেন, ন্যায় নিষ্ঠা এবং এর পক্ষে কাজ করব, এই বলে আমার বক্তব্য শেষ। এবং আপনার সার্বিক ক্ষেত্রে আপনার সহযোগিতা। এবং আরও বলতে চাই, আপনারা যে এই এত বড় মহৎ কাজ করবেন, এটা আমার ধারণা ছিল না। এই বিশেষ করে ব্যবসায়ী কমিটির সভাপতি, সেক্রেটারি, যে এই দুজন মহৎ ব্যক্তি, এই সুশীল সমাজের যে লোক, যে বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আমি বিশেষ করে হান্নান স্যারকে বলি, যারা ব্যবসায়ীরা আছেন, যারা সাংবাদিকরা আছেন, যারা ওই যে অন্য কমিটির লোকজন, হিন্দু কমিটির লোকজন আছেন, ইসলামী দলগুলো ইয়ে আছেন, সবাইকে নিয়ে যে আমাকে এইভাবে অনুপ্রাণিত করার জন্য আসছেন, আমাকে যে উৎসাহ দেওয়ার জন্য আসছেন, আমি আপনাদের কাছে আজ থেকে চির ঋণী হয়ে গেলাম। আমি আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো, এইটুকু আমার বিশ্বাস এবং আশা। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার শপথ বাক্য ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে আমরা।